আমার দিকে
ও চাষবাসে।
চাষ করে। চাচা, এই গরু কতদিন যাবত পালন করছেন? এই গরু
এগুলো আপনি আছে এই এক বছর।
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি শাহের আলম।
এক বছর নিয়ে এসেছে, তাই না?
আজকে এসেছি একটা মাঠে, দেখতে পাচ্ছেন মাঠ। এখানে একজন চাচা লাঙল বচ্ছে, তার সাথে একটু কথা বলবে এবং তার গরুটিকে ভিডিও করবে এবং উনি কি করছে সেটাই দেখব, আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ।
চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে শুরু করা যাক। আমি একটা কাজে গিয়েছিলাম, হঠাৎ করে মাঠের পাশের রাস্তা, তাই হঠাৎ করে এই চাচাকে দেখতে পেলাম যে উনি লাঙল বাঁধছেন। তাই দেরি না করে ওনার সাথে একটু গল্প করার জন্য চলে আসলাম এবং এই গরুটি উনি কতদিন আগে কিনেছেন সেই বিষয়টি নিয়েও জিজ্ঞাসা করলাম এবং খুবই কিউরিওসিটি ভাবে জিজ্ঞাসা করছিলাম, কারণ এই গরুগুলা মানে খুব একটা স্বাস্থ্যবান দেখা যায় না, কারণ এরা মাঠে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করায় যিনারা মানে লালন পালন করেন এই দামড়া গরুগুলাকে। তিনি একটু ব্যতিক্রম, কিন্তু তিনি এক বছর আগে এই গরুগুলাকে বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছিলেন। নিয়ে আসার পরে কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করান এবং যতটা কাজ করান তার থেকেও কিন্তু তিনি তার গরুগুলাকে সন্তানের মতোই লালন পালন করে আসছেন। দেখেন ওনার মই বাঁধা শেষ, উনি মই দেবেন, কারণ এই যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিতেই কিন্তু উনি হাল চাষ করেছেন, তার মানে লাঙল দিয়েছেন, যেটা কিন্তু আমরা আধুনিক সময়ে দেখতে পাই ট্র্যাক্টর বা পাওয়ার টিলার দিয়ে চাষবাস করা হয়। এমনটা কিন্তু খুবই বিরল বর্তমান সময়ে যে মহিষ দিয়ে বা গরু দিয়ে লাঙল টানা, কিন্তু এটা কিন্তু একটু অন্যরকম অনুভূতি ছিল। দেখেন ওনার কিন্তু বাঁধা সম্পূর্ণ হয়ে গেছে, এখন উনি মই দেওয়া শুরু করলেন এবং ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে এই গরু দুটিকে উনি কত টাকা দিয়ে কিনেছিলেন। উনি বললেন যে 3 লাখ মানে 2,95,000 টাকার মধ্যে উনি এক বছর আগে ক্রয় করেছিলেন, কিন্তু বর্তমানে কিন্তু 4,20-30,000 টাকার মতো দাম হবে এই গরু দুটিকে। দেখেন যে নেয়ার জমি, উনি কিন্তু এই বীজগুলা কিন্তু এই জমিতে ছড়িয়ে ছড়াবেন, যার কারণে কিন্তু লাঙল দেওয়া এবং মই দেওয়া, কারণ মই যদি না দেওয়া হয়, সমতল যদি না হয়, তাহলে কিন্তু খুব একটা যে ভালোভাবে ওই বীজগুলা মাটির নিচে যাবে না, যার কারণে কিন্তু একবার মই দিয়ে নেবে এবং বীজ ছিটানোর পরে কিন্তু আবারও আরেকবার মই দিবে। এই যে এই মানুষগুলা, এই যে পরিশ্রমী মানুষগুলা দেখলে সত্যিই খুবই ভালো লাগে। যদি আপনি এরকম দৃশ্য যদি আপনি দেখতে চান, অবশ্যই আপনাকে মাঠে যেতে হবে এবং যদি এরকম হুষ্টপুষ্ট গরু লালন পালন করতে চান, অল্প সময় টাকা করতে চান, তাহলে অবশ্যই এই গরুগুলোকে লালন পালন।